নমস্কার বন্ধুরা, Rina's cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। চিচিঙ্গা দিয়ে আজ একটা Niramish recipe তৈরি করে দেখাবো, যেটা ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিচিঙ্গাগুলো দু টুকরো করে নিয়েছি, গায়ের ছালগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তোমরা বটিতে বা ছুরিতে যেমন পারবে সেরকমভাবে কেটে নেবে। চিচিঙ্গা তো কেটে নিয়েছি। চিচিঙ্গা দেখো সমস্ত চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে। চিচিঙ্গার মধ্যে অল্প দিলাম হাফ চামচ মতো নুন। নুন দিয়ে চিচিঙ্গাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে করে চিচিঙ্গা থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। চিচিঙ্গাটা 5 মিনিট মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ এখানে নারকেল নিয়েছি। নারকেলের মালাটা নারকেলটা এবার ভালো করে কুড়িয়ে নিতে হবে। আমি এখানে হাত কুড়ুনি আছে একটা, হাত কুড়ুনি দিয়ে নারকেলটা প্রথমে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানো হয়ে গেছে। এখানে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একসঙ্গে পেস্ট তৈরি করে নেব। এদিকে নুন মাখিয়ে রাখা চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে। চিচিঙ্গাটা জল থেকে চেপে চেপে এইভাবে জলটা নিয়ে ফেলে দিতে হবে। হাতে করে এইভাবে করে জলটা চেপে ফেলে দেবো, দিয়ে চিচিঙ্গাটা তুলে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ বেরোলে যে চিচিঙ্গাটা জল ঝরিয়ে রেখেছিলাম চিচিঙ্গাগুলো দিয়ে দেব। চিচিঙ্গাটা এবার হালকা করে একটু ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে চিচিঙ্গাটা একটু ভেজে নেব। প্রথমে ঢাকা দিয়ে দিলাম একটু, ঢাকা দিয়ে মাঝারি আঁচে চিচিঙ্গাটা ভেজে নেব। ঢাকাটা খুলে নিয়েছি, খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। চিচিঙ্গার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প একটুখানি দিলাম নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ। খুব বেশি নুন দিলে কিন্তু চিচিঙ্গার মধ্যে নুন হয়ে যাবে, তখন এটা খেতে আর ভালো লাগবে না। নুন হলুদ দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এটা এবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। চিচিঙ্গাগুলো এমনভাবে ভাজতে হবে যেন চিচিঙ্গাটা গোটা থাকে, অথচ নরমও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে চিচিঙ্গাটা দেখো ভেজে নিয়েছি। চিচিঙ্গাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। চিচিঙ্গাটা নরম হয়েছে কিনা দেখে নেব। খুন্তি করে কাটছি, চিচিঙ্গাটা নরম হয়ে গেছে। আর চিচিঙ্গাগুলো সব একই রকমভাবে গোটা গোটা আছে, একদম গলে যায়নি। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এইভাবে একবার নারকেল কোটা দিয়ে Chichinga posto টা খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই বাটিটা ধুয়ে অল্প দিলাম একটুখানি জল। এখানে 2 থেকে 3 চামচ মতো জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। চিচিঙ্গা সেদ্ধ হয়ে গেছে, একটু মাখো মাখো হওয়ার জন্য আমি জলটা দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট গ্যাসের ফ্লেম একদম লো করে রান্নাটা করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব ভালো করে দেখো সমস্ত কিছু মশলা একসঙ্গে মিশে গেছে। নামানোর আগে অল্প দেবো একটুখানি চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। চিচিঙ্গা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, এটা রুটির সঙ্গে খেলে আরও ভালো লাগে খেতে। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে রেডি হয়ে যাবে। এটা মাখো মাখো করে নিয়েছি। Chichinga posto দেখো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।